আসসালামু আলাইকুম। যারা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আবেদন করেছেন, আবেদন বাতিল হয়ে গিয়েছে অথবা আপনি আবেদন করার পর আবেদন পেন্ডিং এ রয়েছে, এই সমস্ত সমস্যা থেকে সমাধানটা আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টাই আজকে আমরা আমাদের Computer স্ক্রিনের মাধ্যমে আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। এবং হোল্ডিং কেন এন্ট্রি হচ্ছে না বা এন্ট্রি দিলে বাতিল হচ্ছে কেন, এবং আপনি যখন খাজনার পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর পেমেন্ট রিসিপ্টটা কেন পাচ্ছেন না, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ প্রপারলি দেখাবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
তো আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের Computer স্ক্রিনে। আমরা দেখাবো কিভাবে মূলত আবেদন করলে আবেদন বাতিল হয় আর কিভাবেই বা আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হবে না। তার জন্য যদি আমি বর্তমান যে অ্যাকাউন্টে আছি সেই অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করি আর কেন বাতিল হচ্ছে সেই বিষয়গুলো আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। যখন আমরা এখানে খতিয়ানে ক্লিক করি, যেহেতু আমরা এখান থেকে নতুন খতিয়ানের জন্য আবেদন করে থাকি, এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে হচ্ছে প্রথমে একটা আবেদন করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই আবেদনটা এখানে যে কোনো কারণে বাতিল করে দিয়েছি। তারপর আমি আবার পুনরায় সেই কাজটা নিয়েছিলাম, পর আবার যখন আবেদন করলাম, আবেদন করার সাথে সাথেই মানে আজকে আবেদন করছি, ধরেন কালকে বিকেলে এটা অনুমোদন হয়ে গিয়েছে। এই যে অনুমোদন হয়ে গেল, আর প্রথম আবেদনটা কেন বাতিল করলো সেই বিষয়টা যদি আমরা একটু বুঝতে চাই, তার পূর্বে আমরা অন্য একটি অ্যাকাউন্টে চলে যাব, যে অ্যাকাউন্টে ইতিমধ্যে তিনবার বা দুইবার আবেদন করেছে, প্রত্যেকবার আবেদনটি বাতিল হয়েছে। তার জন্য যদি আমরা চলে যাচ্ছি আমাদের অন্য একটা আইডিতে, যাওয়ার পর আমরা এইখানে দেখতে পাচ্ছি প্রথম দুইবার এই ভাইয়া এই ফাইলের মধ্যে আবেদন করেছিলেন, তো দোনোবারই ফাইলটা বাতিল হয়ে গেছে। এখন তারপর যখন আমি আপনার এখানে আবেদন করেছি, এখন এটা অপেক্ষমান দেখাচ্ছে। যদিও আবেদনটা করেছিলাম আট তারিখ রাতে, আজকে হচ্ছে বারো তারিখ, মোটামুটি তিন দিন ওভার হয়ে গেছে। তো এই যে এখন অপেক্ষমান আছে, আসলে ফাইলটা অনুমোদন হবে কিনা, ঠিক আছে, বা এটা বাতিল হয়ে যাবে কিনা, সেই বিষয়টা আমরা কিভাবে জানবো? সেই বিষয়টা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে আপনার আগের আইডিতে। যাওয়ার পর এখানে খতিয়ানে যখন আমরা ক্লিক করি, ক্লিক করার পর যখন নতুন খতিয়ান সংযোজন করি, এখানে আমি একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর আমরা অবশ্যই অ্যাকাউন্টটাকে এখান থেকে প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিব। তো এখানে যখন আমরা প্রপারলি একটা আবেদন করি, জমির বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, তারপর হচ্ছে জরিপের ধরন, আমরা একটা যেটা এখানে দিয়ে থাকি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার খতিয়ানটি। এখন আজকে আপনাদের সামনে আলোচনা করব কেন আপনাদের খতিয়ানগুলি যখন আবেদন করেন বাতিল হয়।
এক হচ্ছে যদি আপনি এখানে যদি প্রপারলি নিয়ম কানুন অনুযায়ী না দেন সেটা হয়তো বাতিল হতে পারে, আর নতুবা আপনি এখানে যে একটা খতিয়ান বসাইলেন, ধরেন আমি একশো চুয়ান্ন খতিয়ানটা বসাইলাম, আমি নামজারি করছি, নামজারি করার পরে ভূমি অফিসে এটা নিয়ে আর এন্ট্রি করি নাই। একটা কথা মনে রাখবেন, আপনি নামজারি করার পরেই কিন্তু এটা অনলাইন এন্ট্রি হয়ে যায় না। আমরা যখন নামজারি করি, নামজারি করার পর এটা বলে ভূমি অফিসের অ্যালবামে যখন এটা এন্ট্রি হয়, অর্থাৎ রেকর্ড বইয়ে যখন এন্ট্রি হয়, তখন এটা আপনার তারা অনলাইন এন্ট্রি করে দেয়। আর যদি অনলাইন এন্ট্রি করে দেয় তাহলে আপনি যখন যাচাই ক্লিক করবেন অটো চলে আসবে, নতুবা যখন আপনি এখানে আপনার সংযুক্তি স্থাপন করবেন তখন সাথে সাথে বা দুই একদিনের মধ্যে এটা অনুমোদন হয়ে যায়। ঠিক আছে, এই যে আমাদের ফাইলগুলো বাতিল হচ্ছে, বাতিল হওয়ার কারণ একটাই হচ্ছে আমরা এখানে যে ফাইলগুলি জন্য আবেদন করছি এই ফাইলগুলি হচ্ছে আমরা যখন মিউটেশন করেছি, মিউটেশন করার পরে এটা নিয়ে আর ভূমি অফিসে কখনো যাই নাই বা এন্ট্রি করি নাই, যার কারণে এই সমস্যাগুলো দেখাচ্ছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন, যদি আমরা প্রপারলি নিয়মে আবেদন করে থাকি তাহলে কিন্তু এই ফাইলগুলি বাতিল হওয়ার কোনো অপশনই নাই, অপশনাল। আর যদি আমরা এখান থেকে বাতিল যদি অনুমোদন না নেই তাহলে কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই ভাইয়ের সাথে আমার এখন কথা হয়নি, আশা করি যতটুকু জানি ভাইয়া এটা অনুমোদন করে নাই, যার কারণে বাতিল হওয়ার সম্ভাবনা এটাও চান্স আছে। এখন আপনি সঠিকভাবে যদি আবেদন করে থাকেন তারপরেও যদি বাতিল হয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে ভাই এই জিনিসটা অবশ্যই ফলো রাখতে হবে। আপনার খতিয়ানটি আপনার সংশ্লিষ্ট যেই ভূমি অফিস আছে ওইখানে যে এন্ট্রি করে নেবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। এখন এইখানে যদি আবার খতিয়ানে ক্লিক করি, এই যে প্রথমটা, এটা কিন্তু আপনার প্রথম যারা এই লোক ব্যক্তিরা আস আসছিল, আসার পর তারা আসা বলতেছে যে এটা ওয়ারিশ সূত্রে কিনা বা ওয়ারিশ সূত্রে তারা পাইছে, ঠিক আছে, জায়গাটার মালিক হইছে। তো আমি যখন প্রথমবার ওয়ারিশ সূত্রে আপনার আবেদন করি, ঠিক আছে, যখন আমি ওয়ারিশ সূত্রে আবেদন করি তা অনেক নাম দিয়েছিল, কয়েকজন মালিক একসাথে ছিল, তো ওদের নাম দেওয়ার পরে ফার্স্ট টাইম এটা আপনার বাতিল করে দিছে। তারপর আমি বুঝলাম যে না, ওটা ওয়ারিশ সূত্র না, হয়তো ক্রয় সূত্রে বা তাদের নামে আপনার ক্রয় সূত্রে দিয়ে দিছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আবার যখন আমি আবেদন করি, আবেদন করার পরে তখন হচ্ছে আপনার আজকে আবেদন করলে কালকে বিকালে এরকম অনুমোদন হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি অ্যাকাউন্টে ঢুকি জমির খাজনা দেওয়ার জন্য, তাহলে আসলে বিষয়টা কি দাঁড়ায় একটু যদি আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মোটমাট অনেক সম্পত্তি, তো এখানে কত টাকা জমির খাজনা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টোটাল জমির খাজনা আসছে এক লক্ষ দুই হাজার চারশো সাতান্ন টাকা, ঠিক আছে। এখন আমি এটা পেমেন্ট করবো না, হয়তো আজকে বিকালে এই পেমেন্টটা করা হবে, যাতে টাকার অ্যামাউন্টটা বেশি, এই ওই ব্যক্তিরা আপনার টাকার অ্যামাউন্টটা বেশি থেকে একটু জোগাড় করতে সময় লাগতেছে। যে আমি এটা কিভাবে পেমেন্ট করব সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।